আপনি কোনোদিন জাকির নায়েকের জন্য দোয়া করেছেন? করেছেন? করেন। পাইকারি বলছেন যে জি, বলেছেন কোনোদিন আল্লাহ তুমি ডাক্তার জাকির নায়েক একজন দায়ী, আল্লাহ তুমি তাকে হেফাজত করো। কিভাবে ঘুরে বেড়াচ্ছে, বলতেই খারাপ লাগে, কষ্ট লাগে খুব। সরাসরি কাছ থেকে দেখেছি তো, খুব ছোট হিসাবে কত 11 সাল কতদিন আগে গেছে, 12 সালে মুম্বাই তার সাথে দেখা করলাম, অনেক সময় দিলেন, কথা বললেন। দুইবার গেছে পিস টিভিতে। প্রথমবার পিস টিভির ভাইস প্রেসিডেন্ট নাজিমুদ্দিন মারা গেছেন, তিনি আমার রুমে গেলেন, যে রুমে আমি থাকি। আবার 14 সালে আমি আর শেখ ডক্টর শহীদুল্লাহ খান মাদানী এক পাটে এক জায়গায় ছিলাম। এবারও জাকির নায়েক সরাসরি গেলেন, আলেমদের নিয়ে মিটিং করলেন, ঠিক আমাদের এই পাটে গেলেন। মুজাফফর বিন মহসিন এই ছেলেটাকে খুব ভালোবাসতেন। অনেক কথা বলা যায় না, তাই বলতেও পারছি না, এজন্য মন কাঁদে। নিজের দেশে থাকতে না পারলে এত দাওয়াতি কার্যক্রম, এত টার্গেট, কোথায় ঘুরে বেড়াচ্ছেন? তার দাওয়াতি mission Peace TV Urdu, Peace TV Bangla, Peace TV Hindi, Peace TV ইংরেজি, পিস টিভি কি চীনা ভাষা। টার্গেট ছিল পিস টিভি আরবি, গোটা বিশ্বকে দখল করে ফেলেছিল। আমরা বক্তব্য দিতাম, তিনি প্রচারের ব্যবস্থা করেছেন। আপনি বলেন আল্লাহ তুমি তাকে হেফাজত করো, বলেন কিভাবে চলেন, কিভাবে চলেন খোঁজ দেন না। আলেমরা এরকমই, তাদের খোঁজ কেউ নেয় না। যেহেতু জানি এজন্য বলতে হয়, বাংলাদেশের একজন ব্যক্তি সম্পর্কে জানি, তিনি এই দেশ থেকে তিনি তার জন্য টাকা পাঠান।
তার হয়তো মনে ধরেছে। আমি এই কথাটা বলতে গেলাম কেন, যে একজন আপনার আমার আকীদার একজন লোক থাকা কত যে গুরুত্বপূর্ণ, সহযোগিতা না করলেও সে আল্লাহর কাছে কি করবে? দোয়া করবে। বাইরে কপাল পোড়া আহলে হাদিসরা বাংলাদেশে, তারা এক টেবিলে বসতে পারে না, এত সুন্দর সুযোগ থাকার পরে। আপনি ওই ভারী কথা বুঝবেন না। আলবানী রাহিমাহুল্লাহ 270 নম্বর হাদিস সিলসিলা সহিহের মধ্যে আলোচনা করতে গিয়ে লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরাল হক, একটি কাফেলা সর্বদা হকের উপরে বিজয়ী থাকবে, বিরোধীরা তাদের ক্ষতি করতে পারবে না। এই হাদিসটা নিয়ে এসে আলবানী রাহিমাহুল্লাহ অনেক মনীষীর বক্তব্য পেশ করেছেন, শক্ত বক্তব্য পেশ করেছেন, 9 পৃষ্ঠা আলোচনা করেছেন এই হাদিসের উপরে। এবার তিনি নিজের বক্তব্য উল্লেখ করতে গিয়ে বলছেন, নিজের বক্তব্য উল্লেখ করেছেন অনেক মানুষের, তার মধ্যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহর উস্তাদ আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহর একটা বক্তব্য উল্লেখ করেছেন, এই বিজয়ী কাফেলা কারা? তিনি বলেছেন হুম আহলুল হাদিস, তারা হলো পৃথিবীর আহলে হাদিসগণ। ওয়াল্লাযীনা ইয়াতাহাদুনা মাযাহিবার রাসূল ওয়া ইয়াসুব্বুনা আনিল ইলম, যারা আল্লাহর রাসূলের পথটাকে শক্ত করে ধরে থাকে এবং রাসূলের ইলমের উপরে, শরীয়তের উপরে কোনো নির্যাতন আসলে সেটাকে তারা প্রতিরোধ করে। লাউলাহুম, যদি পৃথিবীতে তারা না থাকতেন, আহলে হাদিসগণ যদি না থাকতেন, লাম নাজিদ ইন্নাল মুতাজিলা ওয়ার রাফিজা ওয়াল জাহমিয়া ওয়া আহলিল ইরজাই ওয়ার রাই শাইয়্যাম মিনাস সুনান, যদি আহলে হাদিসগণ না থাকতো পৃথিবীতে, মুরজিয়া বলো, জাহমিয়া বলো, মুতাজিলা বলো, আরো যত আহলে রাইদের ভ্রান্ত দল আছে, কারো কাছে আমরা একটি সুন্নাত পেতাম না। শুরু করেছেন আলবানী এইভাবে উল্লেখ করা। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলছেন, ইল্লাম ইয়াকুনু আসহাবাল হাদিস ফালা আদরি মানহুম, এরা যদি আহলে হাদিস না হয় অন্য কারা আমি সেটা জানি না। ইমাম বুখারীর বক্তব্য উল্লেখ করেছেন, হুম আসহাবুল হাদিস, যারা হকের উপরে প্রতিষ্ঠিত তারাই হলো আহলুল হাদিস। বলতে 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 কত আলোচনা আমি মাঝখান থেকে টেনে ধরেছি। ইমাম খতিব বাগদাদি রাহিমাহুল্লাহ বক্তব্য তুলে ধরেছেন, তিনি বলছেন কুল্লু ফিয়াতিন তাতাহাইয়াযু ইলা রাইন তারজিউ ইলাইহি, পৃথিবীতে যত দল দেখবে, যত কাফেলা দেখবে, যত দল দেখবে, সবগুলো নিজেদের মতামতের উপরে প্রতিষ্ঠিত। তারজিউ ইলাইহি, তারা ওই দিকে ফিরে যায়। তাসতাসিলু রাইন তাকিফ আলাইহি, তারা নিজেদের মতামতের উপরে পরিচালিত হয়, নিজের মতামতকেই ভালো মনে করে, সিওয়াই আসহাবিল হাদিস, কিন্তু আহলে হাদিসগণ যারা তারা নয়। ফাইনাল কিতাবা উদ্দাতুহুম ওয়াস সুন্নাতা ফাইনাল কিতাবা উদ্দাতুহুম ওয়াস সুন্নাতা হুজ্জাতুহুম ওয়ার রাসূলা ফিয়াতুহুম ওয়ান নিসবাতু ইলাইহি। তিনি বলতেই আছেন, কারণ আহলে হাদিসদের মূল হাতিয়ার হলো আল্লাহর কিতাব আল কুরআন, ওয়াস সুন্নাতা হুজ্জাতুহুম, আর সুন্নাত হলো তাদের মূল দলিল, ওয়ার রাসূলা ফিয়াতুহুম, রাসূল মুহাম্মদ স্বয়ং তাদের দলনেতা, ওয়ান নিসবাতু ইলাইহি, আর রাসূলের দিকে সম্বোধন করেই তাদেরকে বলা হয় মুহাম্মাদি। আলহামদুলিল্লাহ। যেখানে ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ আহলুল হাদিস শব্দটা উল্লেখ করেছে, সেখানেই তিনি বলেছেন মুহাম্মাদি শব্দটা উল্লেখ করেছে। লা ইয়ারিজুনা ইলাল আহওয়া ওয়া লা ইয়ালতাফিতুনা ইলাল হাওয়া। তিনি বলেছেন তারা মানুষের মতামতকে তোয়াক্কা করে না, মানুষের মতামত চলে না। এরপরে ইমাম খতিব বাগদাদি রাহিমাহুল্লাহ বাগদাদের বুকে এই অত্যাচারিত জায়গায় বসে তিনি বলছেন, ফাকাদ জালাল্লাহু তাআলা আহলাহু আত-তাইফাতাল মানসুরা হুররাসাদ-দ্বীন। আল্লাহ রাব্বুল আলামিন এই আসহাবুল হাদিস দ্বারা তাদেরকে দ্বীনের পাহারাদার হিসাবে পৃথিবীতে নাজিল করেছেন। কাম মিন মুলহিদিন ইয়ারুমা ইয়াখলুতা বিশ-শরিয়া মা লাইসা মিনহা, আল্লাহু তাআলা ইয়াদুব্বু বিআসহাবিল হাদিস। পৃথিবীতে যে যেখানে দুষ্কৃতকারী শরীয়তের মধ্যে এমন জিনিস তৈরি করে যে শরীয়তের মধ্যে নাই, আল্লাহ তাআলা ইয়াদুব্বু বিআসহাবিল হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন এই বিদআতকে, এই শিরককে, জাহেলিয়াতকে আহলে হাদিসদের দ্বারা প্রতিরোধ করে থাকেন। ওয়াহুমুল হুফফাযু লিআরকানিহা ওয়াল কাওয়ামুনা বিআমরিহা ওয়া শানিহা, তারা শরীয়তের রুকুনকে প্রতিষ্ঠা করে এবং শরীয়তের মান এবং মর্যাদাকে তারাকে প্রতিষ্ঠা দান করে, হেফাজত করে। আলা উলাইকা হিজবুল্লাহ, সাবধান পৃথিবীবাসী, তারাই হলো আল্লাহর সেনাবাহিনী। ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। আর আল্লাহর সেনাবাহিনী যুগে যুগে জয়লাভ করেছে। বলেন আলহামদুলিল্লাহ। ভাষাগুলো কেমন দেখছেন? ভাষাগুলো কেমন? আমি কথাটা সংক্ষেপ করছি। আলবানী রহিমাহুল্লাহ বলছেন কথাটা এইভাবে, হুম আহলুল হাদিস, তারা হলো আহলুল হাদিস। আপনারা খালি শুনে রাখেন, তবে স্মরণ করে নিন আমাদের যে মর্যাদাটা মুহাদ্দিসগণ দিয়েছেন, সাহাবী তাবেঈগণ দিয়েছেন, আমরা আজকে নষ্ট করে ফেলেছি। আমরা দাওয়াতি কাজ করি না, মাঠে থাকি না। তিনি বলছেন হুম আহলুল হাদিস হাশারানা আল্লাহু মাআহুম। আলবানী বলছেন তারা আহলুল হাদিস, আল্লাহ তুমি আমাদেরকে তাদের মধ্যে একত্রিত করো, সম্পৃক্ত করো। বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, আলবানী রাহিমাহুল্লাহ এত বড় ইমাম, এত বড় মুহাদ্দিস, তিনি কেন ঐক্যের জন্য দোয়া করবেন? বুঝেননি মনে হয় কথাটা। তিনিও বলছেন আল্লাহ তুমি আমাদেরকে আহলে হাদিসদের মধ্যে শামিল করে নাও।
আপনি তো বলেন না, তার দোয়ার কি দরকার? ঐক্য এত জরুরি, ঐক্য এত জরুরি। মুহাদ্দিস হলেও, মুফাসসির হলেও, বক্তা হলেও, আলেম হলেও আপনি একা একই পাড়ামু করবেন এই সুযোগ না। আপনি কি বুঝতে পারলেন কথাটা? ও অনৈক্য বিভক্ত কি জনগণ না বিভক্ত আলেমরা? জনগণের মধ্যে কোনো অনৈক্য নাই। অনৈক্য কাদের মধ্যে? আলেমদের মধ্যে। তাই কথাটা বললাম, আলবানির মতো ব্যক্তি তিনি বলছেন, আল্লাহ তুমি আহলে হাদিসদের মধ্যে আমাকেও সম্পৃক্ত করে নাও। আলবানী রাহিমাহুল্লাহ আহলে হাদিসের কত ভালোবাসতেন। আমি একটা ঘটনা বলবো আপনাদেরকে, শুনেন, হয়তো শুনেননি কোনোদিন, শুনলে আমার মুখে শুনেছেন, তা অনেকদিন আগে। সিফাতুস সালাতুন নবী বইটা আছে না, আমি কিন্তু জাল সালাত বইয়ের মধ্যে উল্লেখ করেছি ঘটনাটা। তিনি বলছেন, এই যে পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ানোর ঘটনা কিছুদিন আগে বললাম না, ওই জায়গায় লিখছেন যে পৃথিবীতে যত দল আছে, ফেরকা আছে, তাদের কারো মধ্যে এই সুন্নাতটা নাই, কেবল যারা আহলুল হাদিস সারা পৃথিবীতে, তারা এখন পর্যন্ত এই সুন্নাতকে শক্ত করে ধরে আছে। বলেন আলহামদুলিল্লাহ। আলবানী রহিমাহুল্লাহ লেখছেন তার বইয়ের মধ্যে, শুধু লেখেইনি, এরপরে তিনি তাদেরকে উৎসাহ দিতে গিয়ে বলছেন কি জানেন? কি বলছেন জানেন? বলছেন আহলুল হাদিস হুম আহলুন নবী, আহলুল হাদিসগণ হলেন সরাসরি নবীর পরিবার। বলেন আলহামদুলিল্লাহ। ওয়াইল্লাম ইয়াসবাহু নাফসাহু আনফুসাহু সাহিবু, যদিও নবীর সাথে সাক্ষাৎ হয় না, কিন্তু শ্বাস প্রশ্বাসে তাদের সাথে নবীর সব সময় সাক্ষাৎ হয়। কি মর্যাদাটা দিয়েছেন তিনি! শুধু একটা সুন্নাত মানতে দেখছে সারা পৃথিবীতে, এই সুন্নাতটা কেউ মানে না, মানে কারা? শুধু সারা পৃথিবীতে। তাই এই সুন্নাতটা আপনারা তো আগে মনে করলেন যে একটা আলোচনার ব্যাপারে, একটা সুন্নার ব্যাপারে মুজাফফর এত আলোচনা করছে কেন, এবার কি বুঝতে পারলেন? আরে আমি না কিছু বুঝি না, আমি মূর্খ মানুষ। বলে তো রেজাল্ট করে আপনার সাহেব বলে না, আমি কিছুই জানি না, ভালো কথা, কিন্তু আমি কার কথা বলছি? আব্দুল মতিন নামে এক ব্যক্তি আছে বাংলাদেশে, আলেম আব্দুল মতিন, বলছে আলবানিও এক মূর্খ। আর একজন আছে, তার কথা বলবো না, ইবনে তাইমিয়াকে বলছেন ইবনে তাইমিয়া এক মূর্খ, কাঠ মূর্খ একটা। তা আমাকে মূর্খ বলা তো বিশাল সৌভাগ্যের ব্যাপার না? হ্যাঁ, যদি কে মূর্খ হন, ইবনে তাইমিয়া মূর্খ হন আলহামদুলিল্লাহ, যদি আলবানী মূর্খ হন তো আরো আলহামদুলিল্লাহ, আমি যদি মূর্খ হয় তাহলে হাজারবার আলহামদুলিল্লাহ।
যদিও তাদের কাতারে আমি না, তিনি কি ভাষাটা বলছেন? তারা হলেন নবীর পরিবার, নবীর সাথে তাদের সাক্ষাৎ না হলেও শ্বাস প্রশ্বাস তাদের সাক্ষাৎ হয়। মানে কি বুঝছেন আপনি? আপনি উঠতে বসতে সবসময় কার সুন্নাহ মানেন? সাক্ষাৎ হচ্ছে না? এটাই সাক্ষাৎ, এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা। আল্লাহু আকবার। বুঝেননি, আমি বুঝাতে চাচ্ছি। এরপরে তিনি বলছেন, লা ইয়াতাআসাবুনা লিকাউলি শাখসিন মুআয়্যানিন মাহমা আলা ওয়া সামা হাশা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিশ্ববাসী শুনে রাখো, আহলে হাদিসগণ এমন লোক, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া পৃথিবীর কোন ব্যক্তির কথাকে প্রাধান্য দেন না, একবারে সেটে দিয়েছেন একবারে। ইন্নাহুম ইয়াতাআসাবুনা লিআকওয়ালি আইম্মাতিহিম, পৃথিবীতে যত দল ফেরকা আছে তারা তাদের ইমামদের নেতার বক্তব্য আঁকড়ে ধরে। ওয়াসহাবুল হাদিস ইয়াতাআসাবুনা লিআকওয়ালি নাবিয়্যিহিম, আর পৃথিবীর আহলে হাদিসগণ কেবলমাত্র তার নবীর বক্তব্য আঁকড়ে ধরে। শুনেন, ফালা আযাবা বাদা হাযাল বায়ান, আমি যে বক্তব্য পেশ করলাম এখানে আশ্চর্য হওয়ার কিছু না। আইয়াকুনা আসহাবুল হাদিস হুমুত তাইফাতুদ যাহিরা ওয়াল ফিরকাতুন নাজিয়া ওয়াল উম্মাতুল ওয়াসাত আশ-শুহাদা ওয়ালাল খালক। কথা কি এক একটা বুলেটের মতো, আশ্চর্য হওয়ার কারণ নাই। এই আহলুল হাদিসরাই হলো বিজয়ী কাফেলা, তারাই হলো মুক্তিপ্রাপ্ত দল, তারাই হলো শ্রেষ্ঠ উম্মত। ওয়াশ-শুহাদা ওয়ালাল খালক, কাল কিয়ামতের মাঠে নবীর সামনে সারা পৃথিবীর আহলে হাদিসগণ সাক্ষী দান করবে। নবী কি এখন আছেন? কি সাক্ষী দেবে বলেন তো দেখি, কি সাক্ষী দেবে? নবী তো না এখন, কি সাক্ষী দিবেন? আল্লাহ জিজ্ঞেস করবে, এই বলো তো, এই শিরিক করেছে, বেদাত করেছে না তাওহীদ মেনেছে? এই সাক্ষী কে দিবে? নবী? কে সাক্ষী দিবে? আশ-শুহাদা ওয়াল খালক। ভালো করে বুঝেন, যারা আজকে বেদাতি, মাজার পূজারী, কবর পূজারী, তাদের সাক্ষী নিবেন আল্লাহ আপনার কাছ থেকে। মর্যাদাটা ছোটখাটো না, অনেক বড় মর্যাদা, অনেক বড় মর্যাদা। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য আলবানীকে গালি দেয়। একজন লোক আছে না, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, আব্বাসের সাথে যোগ দিছে এখন সিদ্দিকী। কি যোগ দিছে? এই ভাইটাকে আল্লাহ হেদায়েত দান করুক, একটু দোয়া করেন তো শক্ত করে।
আলবানীকে কি বলেছেন? শুধু ঘড়ির মেকার। ফ্রান্সে ইহুদিদের একটা, খ্রিস্টানদের একটা প্রশিক্ষণাগার আছে, সেই গোপন মাটির নিচে আলবানী তাদের কাছে 6 বছর প্রশিক্ষণ নিয়েছে। কয় বছর প্রশিক্ষণ নিয়েছে? চিন্তা করতে পারছেন, ভাবতে পারছেন, এত বড় মুহাদ্দিস, এত বড় আলেম, একজন ইমাম সম্পর্কে কত নিচু ধারণা রে ভাই। মানুষকে বলছে কিভাবে, মনে হয় হাজার রাজুল লা ইয়াখশাল্লাহ। আলবানী এক সময় বলতে বলতে বলছেন, এক লোক সম্পর্কে, নাম আমি জানি, আমি বলবো না, এক লোক সম্পর্কে বলতে বলতে হাজার রাজুল লা ইয়াখশাল্লাহ, এই লোকটা আল্লাহকে ভয় পায় না। তা আমিও আজকে বলছি, এই আব্বাসীর সাহেব আল্লাহকে ভয় পায় না। আল্লাহ তাকে যেন হেদায়েত দান করেন। আমিন। আমরা কোন দিকে গেছিলাম? শুধু একটা বিষয় জানানোর জন্য গেছি। কয়টা? কি? আপনি বক্তা হয়েছেন তো কি হয়েছেন? আপনি আলেম হয়েছেন তো কি হয়েছেন? আপনি পণ্ডিত হয়েছেন তো কি হয়েছেন? আপনি জামাত থেকে বিচ্ছিন্ন থাকতে পারবেন না। আমি এতটুকু বুঝাতে গিয়ে, কারণ আমি জানি আপনি আলবানির চেয়ে বড় না, বুঝেছেন মনে হয়, তাই না? আমি জানি আলবানির মতো আপনি মুহাদ্দিস না। তিনি যদি দোয়া করতে পারেন, আল্লাহ তুমি আমাদেরকে আহলুল হাদিসদের মধ্যে শামিল করে নাও। তিনি যদি দোয়া করতে পারেন, আপনি দোয়া করতে পারেন না? পারেন না আপনি? এটা আমিন বলেন অন্তত। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিহিম, বলেন আমিন। আল্লাহ তুমি আমাদের মধ্যে ভ্রাতৃত্ব সৃষ্টি করে দাও, বলেন আমিন। এর আরবি হলো আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিহিম অথবা আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা, আল্লাহ তুমি আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করে দাও। আল্লাহ তৈরি করে না দিলে কোনোদিনই হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইন্না শাইতানা মা মান ফারাকাল জামা, শয়তান তার সাথে থাকে যে জামাত থেকে বিচ্ছিন্ন হয়। ইয়ারকুজু, শয়তান কি করে জানেন? যে দূরে থাকে শয়তান তার পিছনে মারে লাথি। 4020 নম্বর হাদিস, পিছনে লাথি মারে, লাথি মেরে দূরে সরিয়ে নিয়ে যায়। কোথায় নিয়ে যায় বলেন তো দেখি, কোথায় নিয়ে যায় শয়তান? দূরে কোথায় নিয়ে যায়? জাহান্নামের পথে না জাহান্নামে নিয়ে যায়? হাদিসটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 17370 নম্বর হাদিস, মুসনাদ আহমদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল জামাতু রাহমাতুন ওয়াল ফুরকাতু আযাব। জামাতটাই হলো জান্নাত আর বিভক্তিটাই হলো কি? জাহান্নাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 392 নম্বর হাদিস মুসনাদ হাকিমের মধ্যে এসেছে, মান শাজ্জা শাজ্জা ফিন্নার, যে ব্যক্তি চলে গেল দূরে সে জাহান্নামে চলে গেল। বলেন নাউজুবিল্লাহ।
ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ বলছেন, ইন্নাল্লাহ তাআলা ইয়া'মুরুল মুমিনিনা বিল উলফা ওয়া ইয়ানহা আনিল ফুরকা ফাইন্নাল জামাআতা রাহমাতুন নাজাতুন ওয়াল ফুরকাতা হালাকাতুন। আল্লাহ মুমিনদেরকে বলছে তোমরা ঐক্যবদ্ধ থাকো আর বিভক্তি থেকে দূরে থাকো, কারণ জামাতটা হলো রহমত আর বিভক্তিটা হলো ধ্বংস। ধ্বংস হবে, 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 কোনো উপায় নাই, হতেই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন 1852 নম্বর হাদিস, সহিহ মুসলিম, ইন্নাহু সাতাকুনু হানাতুন হানাতুন। সাহাবীরা শুনে রাখো, সাবধান থেকো, অতি অচিরে অনেক মতনৈক্য, অনেক বিভক্তি দেখা দিবে। শোনো তোমরা, মান আরাদা ফামান আরাদা আন ইউফাররিকা আমরা হাযিহিল উম্মাহ ওয়া হিয়া জামি', একটা ঐক্যবদ্ধ দল আছে, যে ব্যক্তি এর মধ্যে বিভক্তি করার চেষ্টা করবে, শুধু বিভক্ত হওয়া না, ষড়যন্ত্র করছে, চেষ্টা করছে কিভাবে বিভক্ত করা যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাজরিবুহু বিসাইফ, তার পিঠে মারো তরবারি দ্বারা, কায়নান মান কান, ওই ব্যক্তি যেই হোক না কেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সহিহ মুসলিমের হাদিস। আপনি ভাবলেন কথাটা কত শক্ত। ও, আমরা শুধু বহিষ্কার চিন্তা করি, এই গন্ডগোল পাঠানোর চেষ্টা করছে, অতএব মিটিং এ ডেকে বহিষ্কার করে দেওয়া হলো। শরীয়ত কিন্তু তা বলেনি। আল্লাহ রাসূল কি বলে দিয়েছেন বলেন তো? কি বলে দিয়েছেন? কি বলে দিয়েছেন? বলবেন না, তাই না? আমি অনুবাদ করলাম, ভুলে গেলেন? ফাজরিবুহু বিসাইফ, তাকে মারো তরবারি দ্বারা। কি দ্বারা? তো বহিষ্কার বেশি ভালো না তরবারি বেশি ভালো? আল্লাহ নবী বহিষ্কার করতে বলেনি, কি করতে বলেছেন? তরবারি মারো। তো কোনটা জরুরি? হ্যাঁ, ও বহিষ্কার করলে আপনি এত আন্দোলন শুরু করেন কেন? আপনার ভাগ্য যে আপনাকে দেয়নি ঝাড়ি। বহিষ্কার করলে এত চুরি বুড়ি কেন? সাবধান, ঐক্য একেই বলে। আজকে আমি এটা বলতে চাচ্ছি স্পষ্ট ভাষায়, যদি আহলে হাদিসগণ শুধু ঐক্যবদ্ধ থাকেন, বাংলাদেশের কারো সাহস নেই তাদের নাম নিয়ে গালিগালাজ করা। পারবে? কখনোই পারবে না ইনশাআল্লাহ। আপনি পারেন না কেন নেতৃত্ব দিতে? কেন পারেন না? কত রকমের দল। আজকে যদি ঘোষণা করা হয় সোহরাওয়ার্দী উদ্যানে আগামী অমুক তারিখে আহলে হাদিসদের সমাবেশ আছে। বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমরা 5 দফা দাবি উল্লেখ করব, আপনারা সেখানে অংশগ্রহণ করবেন। 4 কোটি আহলে হাদিস না, মাত্র 4 কোটির মধ্যে 5 লাখ মানুষ হাজির হন। ডক্টর ইউনূস 14 বার সালাম করবে আপনাকে। কি ভুল বললাম আমি? শুধু ডক্টর ইউনূস না, যত দলীয় লোক আছে আহলে হাদিসদের গালিগালাজ করে, তাদেরও পিছনটা গরম হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি বুঝলেন না কেন? কিন্তু আহ্বান করলেই, আমাকে দাওয়াত দিতে আসলে আমি বলবো, ওখানকার সভাপতি কি হবে, প্রধান অতিথি কি হবে, প্রধান বক্তা কি হবে, কোন ব্যানারে হবে, আয়োজক কি হবে। দেখেন ইবলিস কতটা ইবলিস আমার মধ্যে আছে, আপনি চিন্তা করতে পারছেন? আগুন ধরেছে, আগুন নিভাতে হবে। ও এখন হিসাব করছে যে ফতুয়া পরে না পাঞ্জাবি পরে, হিসাব করছে। চিন্তা করছে আপনি? ভাবতে পারছেন এটা? সি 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 সি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আগের আলেমদের কথা চিন্তা ভাবনা করেন, একটু একটু ভাবেন আগের আলেমদের কথা। আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল রাহিমাহুল্লাহ সারা বাংলাদেশে বক্তব্য দিয়েছে। আল্লামা আবু তাহের বর্ধমানী, আল্লামা আব্দুর রব সালাফি, আল্লামা হাবিবুল্লাহ খান রহমানী, আল্লামা আপনার আহমদুল্লাহ নাসিরাবাদী, আহমদুল্লাহ রহমানী, কত বড় বড় আলেম চলে গেছেন। আল্লামা আব্দুস সাত্তার ত্রিশালী, তারা বক্তব্য দিয়েছেন, কোনদিন পোস্টার দেখেননি কার আগে নাম কার পরে নাম, কাকে আগে দেওয়া হবে কাকে পরে দেওয়া হবে। হায় হায় হায়, এখন আমরা হয়েছি এতই পদলোভী, আমরা এতই যে সম্মানের লোভী হয়েছি, আমরা মান সম্মান এত পেতে চাই, জোর করে পেতে চাই, আসছে পরি সম্মানের জন্য। একজন বলছে কার নাম আগে থাকবে, বক্তব্য তালিকার উপরে নাম হবে সম্মানিত ওলামায়ে কেরাম, আলোচক বৃন্দ। প্রশ্ন করছেন শুরুতে কার নাম থাকবে? আমি বললাম আপনি আসবেন, আপনার নামটা বিসমিল্লাহর উপরে থাকবে। আমি কি ভুল বলেছি? আমি কি ভুল বলেছি? এই প্রশ্ন করলেন কেন আপনি? করলেন কেন এই প্রশ্ন আপনি? আপনার নাম না থাকলে কি সমস্যা? আরে আপনাকে দাওয়াত দিয়েছে, এটাই আলহামদুলিল্লাহ বলেন। সম্মানের মালিক কে? ও ডক্টর ইউনূস সাহেব বিগত 50 বছর রাজনীতি করে আসছেন, তাই না? কি বানাইছেন? এমন একটা জিনিস রে ভাই, এমন একটা জিনিস, বাংলাদেশের সব লোক সব নেতা এখন তার পিছনে ঘোরার জন্য ব্যস্ত হয়ে পড়ছে, তাই না? জিনিস একখান বেটা, আপনি তার বিরুদ্ধে বলবেন কি করে? আপনাকে চা পানের দাওয়াত দিয়েছে, আপনাকে ডেকেছে, কি বলবেন আপনি তার জন্য? কি পরামর্শ আছে দেন আমাকে। কথা বাহিরে বলবেন কেন? আমাকেই বলেন।
খালি বলে দেখেন ইউনূসকে নামাবো, আপনি চুলও থাকবে না, কাপড়ও থাকবে না। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট, উনি রাজনীতি দল করে আসছেন, কে বসাইছেন? এটা ইসলামী দলের লোকেরাও বুঝে না। এটা নাসিফ আর আহিদ, নাহিদ, আসিফ আর নাহিদ নাকি? হ্যাঁ, তাই না? দুইজন উপদেষ্টা না কি? ওরা কি রাজনীতির দল তুলেছে? আসিফ মাহমুদ ভুঁইয়া, তাই না? বড় নাম ওটা, নাহিদ ছোট নাম, কিন্তু রাজনীতি দল করে আসছে। কেন উপদেষ্টা বানাইছে? কে বানাইছে? আপনি? কে বানাইছে? ওই যে, এই বিশ্বাসটাও আপনাদের মধ্যে নাই। সারা দেশের মানুষ তাদের ডাকে শামিল হলো কেন? আপনি পারলেন না কেন? নিশ্চুপ সবাই মেনে নিল। আল্লাহ পরিবেশ তৈরি করলেন। ছাত্র ভাইদেরকে বলবো, আল্লাহ শুকরিয়া তোমরা আদায় করো। তবে ভালো ছেলেগুলো ভালো, আলহামদুলিল্লাহ, মনে করে আলো ভালো করবেন তারা। এক হাসনাত ঘুরে নিয়ে বেড়াচ্ছে, যান দেখে ভারত কাঁপছে হাসনাতের ভয়ে। চিনেন আব্দুল্লাহ হাসনাতকে? হ্যাঁ, সারজিস কি জানতো তারা? আল্লাহ দাঁড় করা দিয়েছে। দাঁড় করা দেন কে? আল্লাহ দাঁড় করা দেন। এই বিশ্বাসটা অন্তত করেন, তা তো করবেন না। এত বছর যত আন্দোলন করছে বিএনপি, সারা দেশের মানুষ সাড়া দেয়নি, দিয়েছে। জামাত ইসলাম আন্দোলন করে সাড়া দেয়নি, কিন্তু ছাত্র ডাকে ছাত্র জনতা সামিল হয়ে গেছে। মাস্টার মাইন্ড ছিলেন তারেক রহমান, এটাও ঠিক। কিন্তু আপনি একটু ভেবে দেখেন, চিন্তা করে দেখেন, ঐক্য যখন হয়েছে তখনই সফল হয়েছে, তাই না? আমি ওই কথাটাই বলছি, এরা রাজনীতি দেশের জন্য করছে, দুনিয়ার জন্য করেছে। আমরা কি পরকালের জন্য এক জায়গায় হতে পারি না?